সামনে দোল পূর্ণিমা, তাই দোলেতে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। দোলে সূর্য রাহুর গ্রহণ যোগ, সাবধান হবেন চার রাশির জাতক জাতিকারা। একের পর এক সমস্যায় নাজেহাল হতে পারে আপনাদের জীবন, তাই কিছুটা সাবধানতা আপনারা যদি অবলম্বন করতে পারেন আপনাদের সময়টা ভালো যাবে। এবারে দোল নানান কারণে বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সময় বিশেষ কিছু অশুভ যোগের প্রভাব থাকবে। দোলের সময় সূর্য ও রাহুর গ্রহণ দোষ তৈরি হচ্ছে। অন্যদিকে গ্রহগতির কারণে বালারিষ্ট দোষের প্রভাব থাকবে। এর ফলে কোনো কোনো রাশির জাতকদের সময় খারাপ থাকবে। এবার গ্রহণের ছাওয়ায় হোলি কাটবে। হোলিকা দহন চব্বিশে মার্চ, অন্যদিকে রং খেলা হবে পঁচিশে মার্চ। এই দিন আবার চন্দ্রগ্রহণ থাকবে। ভারতীয় সময় অনুযায়ী পঁচিশে মার্চ সকাল দশটা তেইশ মিনিট থেকে গ্রহণ শুরু হবে এবং শেষ হবে তিনটে দু মিনিটে। এটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। ভারতে দেখা না গেলেও কিছু রাশির জাতকদের জন্য এই গ্রহণ শুভ ফল প্রদানকারী নয়। তাই হোলিকা দহন ও দোলের দিনে মীন রাশিতে সূর্য ও রাহুর জ্যোতির ফলে গ্রহণযোগ তৈরি হবে। একাধিক রাশির ওপর অশুভ প্রভাব পড়বে। অন্যদিকে গ্রহণযোগের পাশাপাশি অন্যান্য গ্রহের পরিস্থিতির কারণে বালারিষ্ট দোষ তৈরি হচ্ছে। চন্দ্র ষষ্ঠ এবং অষ্টম স্থানে কোনো শুভ গ্রহের দৃষ্টি ছাড়া উপস্থিত থাকলেও বালারিষ্ট দোষ তৈরি হয়। দোলের সময় এই দুই অশুভ যোগের ফলে কোন কোন রাশির জাতকরা সমস্যায় পড়বে? বৃষরাশির জাতকদের কেরিয়ার সংক্রান্ত সমস্যা মোকাবিলা হতে পারে। চাকরিজীবী জাতকদের সহকর্মীদের সঙ্গে কোনো কারণে তর্ক হতে পারে। পদোন্নতির সুযোগ হাতছাড়া হতে পারে। বৃষরাশি জাতকরা বিদেশে চাকরির চেষ্টা করছেন যারা, তাদের কাজ মাঝখানে আটকে থাকতে পারে। এর ফলে মনের মধ্যে হতাশার সৃষ্টি হবে। রাহুর প্রভাবে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা আপনার ওপরে প্রভাব ফেলবে। আপনি যে সিদ্ধান্ত নেবেন তার পরিণাম আপনার মনের মতো নাও হতে পারে। চাকরিজীবী জাতকদের সংঘর্ষ হতে পারে। কেরিয়ারে নানান সমস্যা দেখা দিতে পারে। চাকরির সন্ধানে থাকলে এখনও আপনাকে পরিশ্রম করতে হবে। কন্যা রাশির জাতকদের জন্য এই গ্রহণ যোগ শুভ নয়। কন্যা রাশির জাতকদের মানসিক চাপের মুখে পড়তে হতে পারে। নেতিবাচক চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরপাক খেতে পারে। পরিবারের সদস্যদের প্রতি বিশ্বাস কমবে, সেই জন্যই আপনার মন অশান্ত থাকবে এবং পরিবারের সদস্যদের মধ্যে বিবাদও বাঁধবে। বাড়ির পরিবেশের কারণে আর্থিক পরিস্থিতির প্রভাব আপনার ওপরে পড়বে। কোনো ডিল ব্যবসায়ীদের হাতছাড়া আপনার হতে পারে। ধৈর্য সহকারে পারিবারিক সমস্যা মোকাবিলার চেষ্টা করুন। আপনার বাণী আপনি নিয়ন্ত্রণে রাখুন। ধনুরাশি, গাড়ি চালানোর সময় ধনুরাশি জাতকদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো দুর্ঘটনা আপনার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, বিশেষত বাবার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। তার সঙ্গে যে কোনো ধরনের তর্ক আপনি করবেন না। ধৈর্য সহকারে তার সমস্ত কথা আপনি মন দিয়ে শুনবেন। এই রাশির জাতকদের কেরিয়ারেও একাধিক ওঠাপড়া দেখা দেবে। চাকরিজীবী জাতকদের কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। কর্মক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী ফলাফল আপনি পাবেন না, অবসাদগ্রস্ত হতে পারেন। কর্মক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী আপনি আপনার ফল আপনি নাও পেতে পারেন। ব্যবসায়ীদের একাধিক ডিল বাতিল হতে পারে। ধনুরাশির পরিবারের সদস্যদের সমস্যা বাড়তে পারে। জীবনসঙ্গীর সঙ্গে সামঞ্জস্যের অভাবও থাকতে পারে। মীন রাশির জাতকদের ওপরেও গ্রহণ দোষের নেতিবাচক প্রভাব পড়বে, দুর্ঘটনা ঘটতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসায়ীদের বিশেষ যত্ন নিতে বলা হচ্ছে। এমন কোনো পদক্ষেপ আপনি নেবেন না যার কারণে আপনি ভবিষ্যতের সমস্যায় জড়িয়ে পড়েন। চাকরিজীবীরা সহকর্মীদের সঙ্গে ভালোভাবে সামঞ্জস্য বজায় রেখে চলুন। অপ্রয়োজনীয় কথা আপনি উপেক্ষা করুন এবং আপনার নিজের কাজে আপনি মনোনিবেশ করুন। স্বাস্থ্যের সমস্যা আপনার দেখা দিতে পারে। সন্তানের প্রতি বিশেষ যত্ন নিন। গ্রহণযোগের সময় আপনি ধৈর্য ধরবেন, নাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই সাবধানতা অবলম্বন করে আপনি চলুন।